জান্নাত তো আল্লাহ প্রিয় বান্দাবান্দিদের জন্য বানাইছেন, কিন্তু এই জান্নাত তো আল্লাহ তাআলা এইভাবেই দেবেন না, তার বিনিময়ে কিছু আমল করতে হবে। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমন ৮টি আমলের কথা বলেন, যেই আমলগুলো যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ মৃত্যুর পর নির্বিঘ্নে সোজা জান্নাতে চলে যেতে পারবেন। তাই আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় যে সে জান্নাতে যেতে, তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে প্রত্যেকটি আমলের কথা শুনে পরবর্তীতে সেও উক্ত ৮টি আমল করবে এবং মৃত্যুর পর সোজা জান্নাতে চলে যেতে পারবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ১ নাম্বার আমল হলো সালাম দেওয়া। সালাম ইসলামের একটি উত্তম আমল। সালাম বিনিময়ের মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধন স্থাপন হয়। জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইসলামের কোন আমলটি সবচেয়ে উত্তম? তিনি সেই উত্তরে বলেন, অন্যকে খানা খাওয়ানো এবং পরিচিত ও অপরিচিত সবাইকে সালাম দেওয়া। বুখারী ও মুসলিম, মিশকাত শরীফের হাদিস। সালামের মাধ্যমে ভালোবাসা বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন হওয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না, আর পারস্পরিক ভালোবাসা ছাড়া মুমিন হওয়া যাবে না। আমি কি তোমাদের বলবো কিসের ফলে তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়? তখন সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কিসের মাধ্যমে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হলো সালাম দেওয়া। তোমরা যদি মানুষকে বেশি বেশি পরিমাণে সালাম দিতে পারো, তাহলে তোমাদের মধ্যে একে অপরের সাথে ভালোবাসা সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো ১ নাম্বার আমল শিখলাম কি, যে চেনা ও অচেনা যে কেউ কি পাবেন, অর্থাৎ মুসলিম যাকেই পাবেন তাকে সালাম দিবেন। সালাম কিভাবে দিবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর সালাম কিভাবে উত্তর নেবেন? ওয়া আলাইকুম সালাম অথবা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার আমল হলো অন্যকে খানা খাওয়ানো। অন্যকে খানা খাওয়ার মতো নেক কোনো কিছুতেই নেই। গরিব মিসকিনকে খাদ্যদানে আল্লাহ তাআলা বেশি খুশি হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেট ভরে আহার করল অথচ তার প্রতিবেশী অনাহারে রাত যাপন করল, সে মুমিন নয়। মিশকাত শরীফের হাদিস।
অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাসায় যদি গোস্ত রান্না করো, সেই গোস্তের মধ্য থেকে ঝোলটা একটু বাড়িয়ে দাও, যাতে করে তুমি তোমার প্রতিবেশীকে একটু ঝোল হলেও দিতে পারো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দর্শক, দ্বিতীয় নাম্বার আমল আমরা কি পাইলাম? যে অন্যকে খানা খাওয়ানো। আর এই অন্যকে খানা যদি খাওয়াইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন রোজ হাসরের ময়দানে এর উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। মিশকাত শরীফের হাদিস। তিনি আরও বলেন, যে ব্যক্তি নিজ রিজিকের মধ্যে প্রশস্ততা পেতে চায় এবং নিজ আয়ু দীর্ঘায়িত করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে চলে। সহিহ বুখারী ও মিশকাত শরীফের হাদিস। প্রিয় দর্শক, আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে সে জান্নাতে প্রবেশ করবে না, আর যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন অটুট রাখবে সে ব্যক্তি অবশ্যই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার আমল, শেষ রাতে উঠে নামাজ পড়া। নফল নামাজের মধ্যে সর্বাপেক্ষা ফজিলতপূর্ণ নামাজ হল শেষ রাতের নামাজ তথা তাহাজ্জুদের নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই নামাজ ফরজ ছিল। তাকে শেষ রাতে স্বীয় স্ত্রীগণ নামাজের জন্য ডেকে দিতেন। সাহাবীদের মধ্যেও রাতের নামাজের প্রচলন ছিল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা শয্যা ত্যাগপূর্বক তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায়। সূরা সাজদা আয়াত 16। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের উচিত শেষ রাতে নামাজ পড়া, কারণ এটি তোমাদের পূর্ববর্তী সব পুণ্যবান মানুষের নিয়মিত আমল। এই নামাজ তোমাদেরকে তোমাদের প্রভুর সান্নিধ্যে পৌঁছে দেয়, গুনাহগুলো দূরীভূত করে দেয় এবং পাপাচার থেকে বিরত রাখে। জামে আত-তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার আমল আমরা কি পাইলাম? যে তাহাজ্জুদ নামাজ আদায় করা। ইনশাআল্লাহ এটা করলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন। পঞ্চম নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফল রোজা রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে নফল রোজা রাখতেন। নফল রোজা রাখার অভ্যাস সাহাবায়ে কেরামের মধ্যেও বেশি ছিল। তিনি সোমবার ও বৃহস্পতিবার এবং প্রতি মাসের 13, 14 ও 15 তারিখ আইয়ামে বীজের রোজা আশুরার রোজা ও জিলহজের রোজা রাখতেন। সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। সুবহানাল্লাহ। তাই আমরাও নফল রোজা রাখার অভ্যাস করব। ষষ্ঠ নম্বর আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানাজায় অংশগ্রহণ করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের ৬টি হক রয়েছে। তা হলো তার সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া, দাওয়াত দিলে দাওয়াতে অংশগ্রহণ করা, কল্যাণ কামনা করলে কল্যাণকামী হওয়া, হাঁচি দিলে হাঁচির জবাব দেওয়া, অসুস্থ হলে সেবা করা, মৃত্যুবরণ করলে তার জানাজায় অংশগ্রহণ করা। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। সপ্তম নম্বর আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোগীর সেবা করা। অসুস্থের সেবা করা সুস্থদের কর্তব্য। আল্লাহ তাআলা মানব সেবায় বেশি খুশি হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবসে আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করোনি। মানুষ বলবে, হে প্রভু, আমরা কী রূপে আপনার সেবা করব? আপনি জগতের প্রতিপালক। আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, অথচ তুমি তার সেবা করোনি। তার সেবা করলে আমাকে করা হতো, আমার কাছে এর পুণ্য পেতে। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, তাই অসুস্থ রোগীকে সেবা করা সুস্থদের দায়িত্ব। এটা করলে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, জান্নাত যদি পেতে চাও অষ্টম নম্বর আমল করো, তা হলো আল্লাহর ইবাদতে মগ্ন থাকো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর হক কি আর আল্লাহর উপর বান্দার হক কি? হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই অধিক জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার উপর আল্লাহর হক হলো আল্লাহর ইবাদত করা ও তার সাথে কোনো কিছুকে শরিক না করা, আর আল্লাহর উপর বান্দার হক হলো তাকে শাস্তি না দেওয়া, অর্থাৎ জান্নাত দান করা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা, এই ৮টি আমল কইরো, ইনশাআল্লাহ তোমরা জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ। এছাড়াও ইসলামের যেই ৫টি স্তম্ভ রয়েছে সেগুলোকে তো অবশ্যই মানতে হবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও কিছু না কিছু শিখতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ।